আমরা যারা মহিলারা রয়েছি আমাদের কিন্তু গহনার প্রতি একটা আলাদাই নেশা, সেটা সোনার হোক কি সিটি গোল্ড। তো অনেকে অনেক সময় একটা ভালো সিটি গোল্ডের কালেকশান বা একটা দোকানের সন্ধান কিন্তু আমরা সেভাবে পাই না, পেলেও অনেক রকম কালেকশান থাকে না, কালেকশান পছন্দ হলে দামে পোষায় না। কিন্তু আজকে আমি তোমাদের কাছে একটা এমন ঠিকানা বা এমন দোকানের সন্ধান দেব যাতে তোমাদের একটু হলে উপকৃত হবে। তো লোকেশানটা দেখো, ওই স্টেশন থেকে আসতে একদম রয়্যাল এনফিল্ড, আর এদিকে দেখো পাশেই ঠিক ভি মার্ট। ভি মার্ট থেকে দেখো ঠিক তিন থেকে চারটে দোকান, পাশে চায়ের দোকান, ঠিক তার পাশেই S S gold plate Saishyam gold. এই দোকানটা ঠিকানাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বলে চলে এসেছি। তো দেখেই বুঝতে পারছো যে এটা একটা অবশ্যই সিটি গোল্ডের দোকান। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, আজকে তোমাদের দোকানের ঠিকানাটাও দিয়ে দেবো যে কেমন কি কালেকশান পাওয়া যায় বা কিছু, সেটা সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দোকানে ঢুকে আগে ভাইয়ের সাথে দেখা, এটা আমার কাকার দোকান, কাকাও থাকে আবার ভাইও থাকে। আর এই দেখো সামনেই কত বড় ঠাকুরের হার, এরকম হার কিন্তু সচরাচর খুব কমই দেখা যায়। তো তারপরে আমাদের কালেকশান তো সেইটা দেখাবো বলে আজকে এই ভিডিওটা করা। দেখো ঢুকেই শুরুতে এদিকে কিন্তু নানান রকমের পলা, চুড়ি, কত রকমের জিনিস রয়েছে সামনে। আর তারপরে দেখো একদম ছোট থেকে মাঝারি রকমের সব রকম হার রয়েছে। আর এইদিকেও সেম তাই নানা রকম হার, এছাড়া স্টোনেরও কিছু কয়েকটা তোমরা হার পেয়ে যাবে। আর এছাড়াও যেটা সবচেয়ে নজর করা সেটা হচ্ছে ঠাকুরের গহনা। আর ঢুকতে এই যে গণেশ ঠাকুরটাও কি সুন্দর সাজানো রয়েছে, দেখে বেশ মন ভরে গেল। আর এই দিকে এই দেখো ঠাকুরের কিন্তু হিউজ কালেকশন। তোমরা যারা বুঝতে পারছো না যে কোথায় কি ঠাকুরের কালেকশন, প্লাস তোমরা সিটি গোল্ডের কালেকশন কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবে। ঠাকুরের হালগুলো আমি বারবার দেখাচ্ছি এই কারণে, এই কারণ চোখ সরানো যাচ্ছে না বলে। আর এইদিকেই এই যে আমার ভাই আর এই যে গোলো পাশে, এরা কিন্তু এক এত পরিমাণে আড্ডা ফাজলামি মারে, মানে একসাথে থাকলে আমরা আগে আধ ঘন্টা আগে আমরা আড্ডা মারবো, হাসি ঠাট্টা করবো, তারপরে আমাদের কাজ শুরু হয়।
কিছু কালেকশন দেখাই।
আর হ্যাঁ, কিছু কালেকশন দেখা যেগুলো একদম ইউনিক, যেগুলো সবাই এখন ট্রেন্ড, যেগুলো ট্রেন্ডে উঠেছে।
হ্যাঁ, এখন যেরকম লোকে চাইছে।
কি অসাধারণ রে এটা! এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই এটা একদম অরিজিনাল গোল্ড প্লেটেড আছে,
সেটা কালার দেখে বোঝা যাচ্ছে, মানে অরিজিনাল সোনা পাশে রাখলে আর এটা পাশে থাকলে কেউ কিন্তু মানে বুঝতে পারবে না।
একদম বুঝতে পারবে না।
কি অসাধারণ অসাধারণ কালেকশন সব।
এটা একটু কম দামের মধ্যে, সরু, হ্যাঁ সরুর মধ্যে চাইছে সেরকম, সবাই তো আর হেভি পড়ে না।
আর একটু মানে যারা একটু ধর সরুর মধ্যে চাইছে তাদের জন্য এটা বেশ ভালো, সবাই পরে না। আর এই যে এছাড়াও এখানে মানে প্রচুর রকমের রয়েছে আরো।
এছাড়াও এখানে আরো এগুলো তো আলাদা ধরনের জিনিস।
প্রচুর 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 ডিজাইনের মধ্যে পেয়ে যাবে।
এছাড়া আমাদের কাছে সাবিকি আছে, অনেক রকমের ডিজাইন।
এইটাও তো মারাত্মক ডিজাইন রে।
হুম, এছাড়া সাবিকি সাবিকি অনেক রকম ডিজাইন আছে।
আর সাবেকির মধ্যে, হ্যাঁ,
এই মুহূর্তে ঘরে স্টকটা নেই, শেষ হয়ে গেছে, নতুন কালার হচ্ছে।
আর এটা কিন্তু এখন ট্রেন্ড,
এরকম আরো পাঁচ ছ রকম। আর এরকম কাস্টমাইজ আমাদের এখানে বলে গেলেও যদি কেউ ডিজাইন দেখায় যে এই টাইপের দরকার, সেরকম আমরা বানিয়ে দিই।
এনে দিয়ে এনে দেওয়া হবে, তাই তো? বানিয়ে দিয়ে
আমাদের নিজেদের যেহেতু প্রোডাকশন, আমরা নিজেরা সেরকম বানিয়ে দেবো।
বানিয়ে দেবে। মানে এইটা জাস্ট একটা স্যাম্পেল দেখাচ্ছে, এরকম পাঁচ থেকে ছ রকমের ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। এটাও তো মানে অসাধারণ, মারাত্মক লাগছে দেখতে। সব রকমের সমস্ত রকম গহনা এখানে রয়েছে, শাখা পলা, চূড়, মানতাসা, কঙ্কন, কানের পাশা থেকে শুরু করে সমস্ত রকম।
সব রকমের কালেকশন হবে।
আচ্ছা সব কি, আচ্ছা অরিজিনাল শাখাও রয়েছে।
অরিজিনাল শাখা আছে, কিছু দেখায়।
মানে এখানে নর্মাল মানে যেটা প্লাস্টিকের শাখা যেটা থাকে সেটা ছাড়াও তোমরা এখানে সিটি গোল্ডের কাচের ওপর অরিজিনাল শাখাও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা সেটা কালেকশনগুলো একটুখানি দেখা ভাই।
কিছু দেখায়, সব তো দেখানো সম্ভব না।
হুম, ওরে বাপরে বাপ।
এই যেটা হচ্ছে অরিজিনাল শাখার উপরে,
আচ্ছা এখানে কোনো কোন, এটা তো আমি মানে প্রেমে পড়ে গেলাম ভাই।
এটা আছে প্লেন পাত, এটা আছে হালকার উপরে প্লেন ডিজাইনের উপরে ছোট ছোট কিছু কাজ।
এটা মানে যারা ধর বেশি ডিজাইন পছন্দ করে না তাদের জন্য এটা একদমই পারফেক্ট, অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা এখানে প্রায় তুই প্রাইস মেনশন করছি করবি না তো?
এটা না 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 না, প্রাইস মেনশন করবো না, কারণ যেহেতু আমাদের এটা পাইকারি দোকান, পাইকারি লোকজন নিয়ে গিয়ে বিক্রি করে, তাদের সমস্যা হতে পারে।
আচ্ছা সে প্রাইস যদি তো প্রবলেম হবে। আচ্ছা আচ্ছা আমি তাহলে সেক্ষেত্রে বলে রাখি, তোমাদের যদি কারো কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে বা যদি তোমরা প্রাইস জানতে চাও সেক্ষেত্রে আমি ফোন নাম্বার কন্ট্যাক্ট চলে এসো, ঠিকানা আমি বলে দেবো।
ডিরেক্ট এখানে চলে এসো, সেটা হতে পারে।
আর এছাড়া আমি কন্ট্যাক্ট নাম্বার ভাইয়ের মানে যা হোক শপের নাম্বারটা আমি শেয়ার করে দেবো।
হুম, একদম তাই, ওটাই বেটার হবে।
তোমাদের কোনো কোয়ারিজ থাকলে তোমরা ডিরেক্ট ফোনে কথা বলে নেবে, সবচেয়ে বেটার হয়ে যাবে সেটাই। অসাধারণ এই শাখাটা। আচ্ছা এই কটা, তারপরে এই যে এইটা, এটা আবার পাতের মধ্যে রয়েছে।
আর একটা চওড়াতে দেখায়।
আচ্ছা আর একটা আবার চওড়াতে দেখাচ্ছে। ওরে বাপ রে বাপ, মানে এখন মানে বুঝতেই পারছি সোনার কি হারে দাম বেড়েছে, তা এরকম সোনার এখন তো মানে ধারণারও বাইরে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে যদি সেরকম আমরা একই লুক যদি আমরা সিটি গোল্ডের পেতে চাই তো আমরা কেনই বা ট্রাই করবো না বল?
হুম, আর এগুলো পাত তো নষ্ট হবে ইউজ করতে করতে, তখন আবার এখানে দিলে নতুন করে আমরা সেটাকে লাগিয়ে দেবো।
এখানে দিলে আবার সেটাকে আবার ঠিকও মানে রিপেয়ার করারও তোমাদের সুবিধাটা রয়েছে,
একদমই তাই, অবশ্যই। আর প্রত্যেকটা জিনিসও তাই, আমাদের এখানে কালার উঠে গেলে নতুন করে কালারও করানো যাবে। হয়তো কেউ ইউজ করতে গিয়ে ভেঙে গেল, যদি সেটা রিপেয়ার সম্ভব হয় তাহলে আমরা এখান থেকে রিপেয়ারও করে দিই, কালারও করে দিই।
সম্ভব হয় অবশ্যই করে দেওয়া যাবে, কালারও করে দেওয়া যাবে, সমস্ত রকম সব ব্যবস্থাই রয়েছে।
এবার কিছু বালার কালেকশন দেখাই। আমাদের এখানে কম দাম থেকে শুরু করে সব রকমই আছে, সব রকমের বালাই আমি একটা করে স্যাম্পেল রেখেছি, ডিজাইন আরো অন্য অন্য রকম আছে।
আচ্ছা, সব রকমের বালা এখানে আছে। হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লো বাজেটের, লো বাজেটের এই বালাটা, তাই তো এখানে?
এটা হচ্ছে একদম একদম লো বাজেটে শুরু একদম। এটাও কিন্তু গোল্ড প্লেট, এটাতেও তিন মাসের গ্যারান্টি আছে, যেহেতু এটা নর্মাল ওই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, এটা, এটাতেও তিন মাসের গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা, এর থেকে একটু ওপরে এইটা আছে,
এর থেকে একটু ওপরে হচ্ছে এটা,
এটা চকচকে মানে,
এটা একটু ভারীও, এটা একটু হালকা, এটা একটু ভারী।
হ্যাঁ এটা যেহেতু কম দাম ওই জন্য হালকা, এটার ভারী। আচ্ছা, তার উপরে এটা আছে ম্যাট ফিনিশে কাজের উপরে।
এটা ও বাবা, এটা তো পুরো একদম পুরো সোনা না, সিটি গোল্ড কেউ ধরতে পারবে না। মানে আমি হাতে নিয়ে এটা, আমি হাতে পরেও দেখলাম, তখন ভিডিওটা অন করিনি, আমি হাতে এটা পরে দেখলাম, আমার এত পরিমাণে পছন্দ হয়েছে এই বালাটা, এত সুন্দর দেখতে, খুবই সুন্দর এটা, খুবই।
এখন এখন ট্রেন্ডিং এ চলছে গোলাপ বালা, চওড়ার উপরে।
ওরে বাপরে ভাই, ভাই তুই কি দেখালি, এ তো গোলাপ বালা, এ তো সিঙ্গেল পিসই কাফি, মানে একটাই ধামাকাদার, মানে একজনা, মানে একটা পরলে আর কিছু পরতে হবে না হাতে। এটা, এটা আশা করছি ভিডিওতে, ভিডিওতে খুব সুন্দর বোঝা যাচ্ছে, দারুণ বোঝা যাচ্ছে।
না, এটা খুবই ভারী আর খুবই সুন্দর
মুখখানা কি মানে স্বাভাবিক এটা আমাদের, ওরে বাপ।
গাবদা। আর এটা আছে সারদা বালাতে,
আচ্ছা, এটা গোলাপ বালা, এটা হচ্ছে সারদা বালা, তাই তো?
সারদা। হুম হুম,
ওরে বাবা, এটা আবার একটু হালকা ম্যাট, মানে ওই আগেকার আমাদের ঠাকুমা দিদাদের আমলে যে বালাগুলো পেতাম সেটা হচ্ছে এটা।
ম্যাট ফিনিশ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকম ডিজাইন গুলো
ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইটা সারদা বালা, এইটা গোলাপ, আর এগুলো নর্মালের মধ্যে।
নর্মাল একদম।
এটা একটুখানি হাই পলিশ আছে, একটু সোনা সোনা দেখতে, সরুর মধ্যে।
এটা একটা আছে। আচ্ছা, এই প্রত্যেকটাতেই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে কালারের,
প্রত্যেকটাতেই কালারের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে। আর এগুলো পরবর্তীকালে হয়তো ইউজ করতে করতে দু বছর তিন বছর পরে যখন রং উঠবে এখানে নিয়ে আসলে সেটাকে নতুন করে পালিশও করা যাবে, মানে রং উঠে গেলে ফেলে দিতে হবে না।
আচ্ছা, যদি রং না, রং উঠে গেলে আবার একটা মানে পালিশের ন্যূনতম চার্জটা দিয়ে, যেটা পালিশের যে চার্জটা সেটা দিয়ে তোমরা আবার একই রকম ফিরে পাবে পলাটাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা পালিশের যে চার্জ সেইটা। হ্যাঁ,
ঠিক আছে, চল এবার তাহলে নেক্সট কালেকশানে আবার যাই।
এবার দেখাবো কিছু ক্রাউন চোকার।
ক্রাউন চোকার, যেগুলো এখন ট্রেন্ডিং এ, তাই তো?
আরো কালেকশন, হ্যাঁ আরো কালেকশন ছিল।
আচ্ছা, আমি একটা কথা বলি সেখানে, সেটা হচ্ছে যে এখানে তো ধর হিউজ কালেকশন, সব তো ধর সব ওইভাবে দেখানো,
হ্যাঁ, ওইভাবে দেখানো সম্ভব না, বা ওরকম ফোন করে যদি কেউ বলে যে আমাকে এটা ছবি পাঠাও, সেটাও কিন্তু সম্ভব না, কারণ আমাদের এখানে এই পৌষ মাস বলে এখন ফাঁকা রয়েছে, সেই জন্য এগুলো দেখানো সম্ভব।
নাহলে সব সময় কিন্তু মানে ভিড়,
কিন্তু যেহেতু পাইকারি দোকান তো ওইভাবে ছবি তুলে তুলে পাঁচটা জিনিস ছবি দেখিয়ে ওই করে সম্ভব না। যদি তোমাদের দেখতে হয় একদম ঘরে চলে আসতে হবে।
একদম দোকানে চলে এসে দেখো, মানে
হ্যাঁ, তুমি ঘরে চলে এসে দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু ছবি পাঠানোটাই অসুবিধা।
অসুবিধা সত্যি কাজের ক্ষেত্রে সেটা অসুবিধা। আর এখানে প্রচুর রকম কালেকশন আছে, দুল থেকে শুরু করে হার, সমস্ত রকম, এমনকি ঠাকুরের কালেকশনও প্রচুর, যেটা সচরাচর সব দোকানে দেখা যায় নাকি আমি ঠিক জানি না, কিন্তু ওখানে ঠাকুরের কালেকশনও প্রচুর পাওয়া যায়।
সব রকম, ছোট কানের থেকে শুরু করে বড় কানের সব রকম।
আর সব তো সেইভাবে হাতে ধরে দেখানো সম্ভব নয়, তাই স্পেসিফিক যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে সেগুলোই ভাই একটু আমাদেরকে দেখাবে।
না, অনেক জিনিস এইভাবে তো। হ্যাঁ,
যেমন এগুলো ট্রেন্ডিংয়ে এখন চোকার চলছে, ক্রাউন চোকার, হ্যাঁ বাপরে বাপ, কি মারাত্মক মারাত্মক ডিজাইন, কি অসাধারণ রে এটা, মানে এক্সে বার্কার এক একদম।
ক্রাউন চোকার চলছে এখন, খুবই বিয়েতে পড়ছে, বড় ছোট সব রকমই রয়েছে। করে দিন।
আমি একটুখানি গলায় ধরে দেখাবো যাতে তোমাদের প্রতিটা ডিজাইন একটুখানি ভালোভাবে তোমরা বুঝতে পারো। ভাই একটু দেখিয়ে দে। তো প্রথমে চলে আসি এইটা, এইটা গলায় পরলে ঠিক এই ব্যাপারটা আসবে। কেমন লাগছে?
দারুণ লাগছে।
অসাধারণ। মানে আমি যদি বেনারসি শাড়ির সঙ্গে বিয়ে বাড়িতে পরে যাই কেউ বুঝতে পারবে না কি যে গোল্ড পরেছি কি সিটি গোল্ড পরেছি।
না,
তো এই একটা কালেকশন, এটা কিন্তু মানে আমার খুব পছন্দ হলো এই কালেকশন। তো তারপরেরটা হচ্ছে, তারপরে আমি চলে আসি হচ্ছে এই চোকারটায়। এইটা, এইটাও দেখো গলায় আমার কুর্তিটা একটুখানি
হাই নেক বলে ওখানে ঢেকে যাচ্ছে।
হাইনেক বলে ঢেকে যাচ্ছে, কিন্তু এই চোকারটা দেখো গলায় কি সুন্দর লাগছে, একদম বসে রয়েছে, কালারটা পুরো একদম গোল্ড, এত সুন্দর। মানে এই ডিজাইনটাও খুব ভীষণ সুন্দর। তারপরে চলে আসি এই ডিজাইনটা, এটাও কিন্তু মানে প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, এক্সে বার্কার এক, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা। এগুলো আমি মানে একটা হচ্ছে সাইজে চলে এলাম। এটা যেমন দেখো একদম ছোট, যারা এত বেশি মানে বড় পড়তে চায় না তাদের জন্য এই যে ছোট চোকারটা, এটাও খুব সুন্দর। আর তারপরে এই যে এই ছোটগুলো সবই সবই একটুখানি গলায় ধরেই দেখাবো দেখাবো। এই যে এইটা একটা আছে, এইটা এই পিসটা একটা আছে, আর যেটা অনেকে ময়ূর তোমরা ডিজাইন শোনায় যেটা খুব দেখছো সেইটাও আছে। এই দেখো ঠিক পরলে এরকম লাগবে ওটা, আর খুব সুন্দর গলায় বসছে।
দারুণ সেটিংও হচ্ছে।
আচ্ছা এবার যেটা হচ্ছে যে এখন বলছি না তোমাদের সব ট্রেন্ডিং এর কালেকশনই দেখাবো।
তেঁতুল পাতার টাইচেন,
এখন ওই তেঁতুল পাতার যে ভাইরাল সেই রকমের, এগুলোকে কি বলে ভাই?
টাইচেন তেঁতুল পাতা।
টাইচেন, তেঁতুল পাতার টাইচেন এখন দেখাচ্ছে। আর এখন তো কালেকশন তো প্রচুর থাকে সবসময়, কিন্তু যেহেতু বিয়ের সিজন চলে গেল অমনি কালেকশন আসছে, তাই না?
বিয়ে সিজন চলে গেল। হ্যাঁ,
আবার মাঘ মাসের জন্য কালেকশন আসছে, তো তার মধ্যেই সাম হ্যাঁ তো তার মাঝে আমি বললাম যে না ভাই আজকে একটুখানি দেখিয়েই দে, সবাই অনেকে জানতে চাই যে কোথায় গেলে ভালো কালেকশন পাবো, তো সেই জন্য আজকের ভিডিওটা সেই জন্যই করা।
সামনে বিয়ে আছে, সরস্বতী পুজো আছে।
কি মারাত্মক অসাধারণ দেখতে লাগছে রে।
পুঁথির মধ্যে আমাদের কাছে পুঁথির চোকার, লং সব রকমই থাকে।
এই যে এই যে এগুলো হচ্ছে পুঁথির মধ্যে, এগুলো হচ্ছে চোকারের মধ্যে।
পুঁথির চোকার এগুলো।
আচ্ছা এটা সেই প্রজাপতি, বাহ বাহ বাহ, প্রজাপতিরই কত ভ্যারিয়েশন,
হুম, দেখো
বাহ কি দারুণ। প্রতিটা মানে এক্সে ওয়ার্কার এক সব। এটা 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 আবার ফুলের মধ্যে, এটা আবার লাভের মধ্যে
এটা ছোটোর মধ্যে খুব সুন্দর,
প্রচুর প্রচুর, মানে কি দারুণ, এইটা তো আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। অসাধারণ অসাধারণ।
অনেক রকম রয়েছে, মানে দেখিয়ে তো এভাবে শেষ মানে সম্ভব না দেখানো অত জিনিস।
না দেখি ওইভাবে সত্যি সম্ভব না।
ছাব্বিশ
আর একটা আমি বলবো দেখাতে, যেটা আমার খুব চোখ কাটছে, ভাই একটু ওইটা পার, একবার একটু ওইটা পার, ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মারাত্মক এটা আমি তোমাদের দেখাই একবার।
ছোট এটা
এখানে এগুলো ফ্রেশ, হ্যাঁ দেখো এই লকেটটা একবার দেখো, যার জন্য আমি এইটাকে পারতে বললাম। কি মারাত্মক লাগছে না লকেটটা, খুব সুন্দর।
বল
যারা ইউনিক জিনিস ট্রাই করতে চাচ্ছ তারা অবশ্যই এইটা তোমরা দেখতে পারো। আর আরেকটা বলছি, ঠাকুরেরটা দেখো কি দারুণ।
দেখে নেবো।
ঠাকুর, এটা হচ্ছে ঠাকুরের সাবেকি, তাই তো?
হ্যাঁ, এটা আছে ঠাকুরের, এইটা আছে ঠাকুরের, এইগুলো সব ঠাকুরের।
এইটা দেখো সবচেয়ে বড়, এগুলো সব ঠাকুরের।
বাইরে একটা বড় লং আছে। আর ঠাকুরের যেমন যা সাইজ বলবে সেই অনুযায়ী আমরা তৈরি করে দেবো, কাস্টমাইজ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বাইরে ওটা আমি ভিডিও তুলেছি, তৈরি করে দেবে, মানে সাইজে না হলেও চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, যেমন যা সাইজ লাগবে সেই রকম আমরা তৈরি করে দেবো।
এই যে মুকুটও রয়েছে, নানান রকমের ঠাকুরের মুকুটও রয়েছে, ঠাকুর ঠাকুরের চূড় রয়েছে।
ঠাকুরের চূড় রয়েছে এখানে, বড় ঠাকুরের চূড় রয়েছে, যেমন যা লাগবে ঠাকুরের, ছোট ঠাকুরের থেকে শুরু করে
আচ্ছা এই দেখো চূড়গুলো দেখো, বড় বড়, এগুলো হচ্ছে বড় কালী ঠাকুরের যে বা অন্যান্য ঠাকুরের যে চূড়গুলো হয়,
বড় ঠাকুরের। কেউ যদি বলে ছোট গোপালের যেগুলো, হ্যাঁ কানে কানের নেয় অনেকে, মুকুট নেয়, ছোট গোপালের বাঁশি, সব রকম আমাদের কাছে সব রকমই থাকে, সব রকমই থাকে।
সেটগুলো যেগুলো হয়, সব রকমই পাওয়া যায়।
এছাড়া পলা রয়েছে, পলা তো অনেক রকম রয়েছে।
পলা অনেক রকমই রয়েছে, এত কিছু তো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ,
নানান রকমের চুড়ি রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস ডিজাইনের চুড়ি রয়েছে। সেই চুড়িগুলোও এখানে তোমরা তোমাদের পছন্দ মতন দেখে নিতে পারবে। আংটি রয়েছে, কান পাশা থেকে শুরু করে কানবালা,
সব আছে, নেই বলে আমাদের ঘরে কিছু নেই।
না সব কিছুই পেয়ে যাবে একটাই ছাদের তলায়।
হ্যাঁ, ছোট ছোট নাকের নথ যেগুলো লোকে রেগুলার ইউজ করে যেগুলো, সেসব জিনিস থেকে শুরু করে সব রকম
এটা আমার ভাই। রেগুলার জিনিস থেকে শুরু করে বিয়ে বাড়ি, বিয়ে, ঠাকুরের জিনিস সবকিছুই অ্যাভেলেবেল হয়ে যাবে একটাই দোকানে। আচ্ছা, তোমাদের একটা ইউনিক কালেকশন যেটা আমার ভীষণ নজর কাড়লো, যেটা কিনা এই হারটার সাথে, মানে এই পার্টিকুলার এই হারটার সাথে তোমরা যদি এটা ট্রাই করো বা এটা সিঙ্গেলও ট্রাই করো, এটা ডিজাইনটা এত সুন্দর,
যাচ্ছে। বলছি যে তোমার স্টিল কিন্তু ছাব্বিশ একটা হয়েছে।
মানে এই বেদানা পাথর তার সঙ্গে এই ডিজাইনটা অসাধারণ লাগছে। দেখো কোমর চাবিটা
হ্যাঁ, না ছাব্বিশ নেই আমার কাছে।
দারুণ লাগছে, মানে ভীষণ একটা আলাদা রকম লুক ক্রিয়েট করে এই শাড়ির সঙ্গে যদি এই কোমর চাবিগুলো পরা হয়, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার কিছু কঙ্কন দেখব, যেমন কঙ্কনের ডিজাইন কত রকম হতে পারে। আপাতত দোকানে যত রকম আছে আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটা একটু সেই লোটাস মতন মোটিভে আছে, এটা একটা রকম ডিজাইনের আছে, দেখো কি অসাধারণ।
এগুলো সিঙ্গেল পিস।
আমি না জানিস তো মানে এত ভ্যারাইটিস কিন্তু দেখিনি অন্য কোনো দোকানে।
এই যে এইটা একটা আছে, এগুলো সিঙ্গেল পিস, এই কটা সিঙ্গেল পিস, আর এগুলো সব ডাবল।
হ্যাঁ, এইগুলো সিঙ্গেল পিসে আছে।
এই যে এগুলো ডাবল আছে। তো এগুলো একটা মানে হ্যাঁ, মানে যারা চাইছো কোথাও গেলে মানে কোথায় পাবো না পাবো, জাস্ট এগুলো একটা ঝলক।
এটা খুব সুন্দর নতুন কালেকশনের মধ্যে
তোমরা এবার ডিটেলসে দেখতে হলে তোমাদের কিন্তু অবশ্যই দোকানে এসে ভিজিট করে দেখে যেতে হবে।
আসতে হবে।
আর অবশ্যই নয় আমার ভাই নয় কাকা সব সময় দোকানে অ্যাভেলেবেল থাকে, সুতরাং তোমাদের বেশ ভালো মতন করে সব কিছু কালেকশন দেখাবে। আচ্ছা, এগুলো হচ্ছে মঙ্গলসূত্রের কিছু লকেট, তাই তো?
হুম,
কি দারুণ হাই পলিশড ফিনিশগুলো, অসাধারণ ফিনিশিংগুলো, কি দারুণ, এটা খুব পছন্দ হয়েছে রে।
এইরকম আমাদের কাছে পুরো কোটো রয়েছে, এই যে এইরকম পুরো কোটো।
এরকম কোটো কোটো রয়েছে।
এটা তো আমি কিছু অল্প কিছু দেখালাম।
আচ্ছা, এই কালেকশনের কোটো রয়েছে, এগুলো কোটো কোটো,
আর তুমি যেমন তিন চার রকম চেন আছে, তুমি তোমার মতো কাস্টমাইজ করে নিতে পারবে, যে আমার কাছে সেট করা আছে মানে এটাই নিতে হবে সেরকম কিছু নয়।
সেরকম কিছু নয়।
তোমার মতো ডবল চেন বা সিঙ্গেল চেন চওড়া, তুমি যেমন খুশি সেরকম নিতে পারো। তুমি শুধু হয়তো লকেট নিতে চাই লকেট নিতে পারো।
আচ্ছা, একদম। আর ছোট কানের মধ্যে এই দুলটা তো আমার মন কেড়ে নিয়েছে, কি সুন্দর এডি স্টোন দিয়ে ছোট্ট একদম কানেরটা। আচ্ছা, এবার আমরা কি কালেকশন দেখবো বল?
এবার দেখাবো কিছু কানবালার কালেকশন।
কিছু কানবালার কালেকশন, যেমন এটা আমার পুরোপুরি সোনার আছে, মানে আমি ভাবছি যে এই সেম ডিজাইন আমার আছে, সেরকমই ডিজাইনটা কানবালার ছোটোর মধ্যে কি সুন্দর লাগছে দেখতে, সেরকম ইউনিক কিছু, মানে হাফ কান এগুলোকে বলে হয়তো, এগুলো খুব উঠেছে।
এগুলো খুব উঠেছিল মিডিলে।
হ্যাঁ, আর তার মধ্যে একটু বড়োর মধ্যে এই ডিজাইনটাও ভীষণ সুন্দর লাগছে। তারপরে এই যে ময়ূর, অনেকে কানের লতিটা অনেকটা বড় থাকে, সেক্ষেত্রে বড় মুখ থাকে যাদের, এরকম পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আরও সেরকম মানে কটা স্পেসিফিক বাছাই করা ডিজাইন,
হ্যাঁ, কয়েকটা এখানে রাখা হয়েছে, ভেতরে আরো অন্যরকম ডিজাইন আছে, সব তো এভাবে দেখানো সম্ভব না।
তো সব গুছিয়ে সুন্দর করে দেখতে হলে শপে এসে দেখতে হবে। আর একটা কথা বলি ভাই, তুই ঠিকানাটা মানে ভালো করে সবাইকে, আমি তো বলে দিয়েছি, লোকেশন দেখিয়ে দেবো, তুই একবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা বলে দিই। যদি যদি বউবাজারের সাইড দিয়ে আসা হয় তাহলে বউবাজার থেকে ভি মার্টে এসে ভি মার্ট থেকে চার পাঁচটা দোকান পরে বাঁহাতে পড়বে দোকানটা।
হ্যাঁ
উল্টো দিকে আছে অ্যাপোলো অ্যাপোলো কর্পোরেশন যে ফার্নিচারের দোকান, তার উল্টো দিকে আমাদের দোকান। আর আমাদের দোকানের পাশে চায়ের দোকান আছে একটা, এটা বোঝা যাবে। আর যদি স্টেশনের দিক থেকে আসে, স্টেশনের দিক থেকে আসলে রয়্যাল এনফিল্ডের ওয়ার্কশপ রয়েছে, ওয়ার্কশপের থেকে একটু এগিয়ে এসে বাঁহাতে পড়বে, সরি ডানাতে পড়বে, ডানাতে পড়বে।
একদম ডান হাতে পড়বে। আর আমি তো দেখিয়ে দেবো ভিডিওতে লোকেশনটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লোকেশন আর ফোন নাম্বারও দেওয়া থাকবে, যদি কারোর অসুবিধা হয় তাহলে কল করে নেবে, কোনো অসুবিধা হবে না।
কল করে নেবে। তো একবার এসে যাদের মানে এখন বিয়ের সিজন
হ্যাঁ, বিয়ের সিজন চলে গেল, আবার সামনে আসছে সরস্বতী পুজো।
চলে গেল আবার সামনে, হ্যাঁ,
সরস্বতী পুজোর পরে আবার বিয়ের সিজন নতুন ইয়ে হবে। সরস্বতী পুজোর পুজোর জিনিস অনেক কিছু রয়েছে যারা এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের আমাদের নিজেদের কাস্টমারের জিনিস রয়েছে।
আর নতুন নতুন কালেকশন ঢুকতেই থাকবে। আর এটা আমাদের পুরোপুরি পাইকারি দোকান কিন্তু।
হ্যাঁ, যদি কেউ ব্যবসা শুরু করতে চাইছো সেরকমও আসতে পারো, কোনো অসুবিধা হবে না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। যেটা পাইকারি, যেটা কলকাতায় অনেকে যায় মাল তুলতে, এবার সেখানে তারা এখানে এসে দেখতে পারে,
হুম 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 একদম।
কিন্তু পাইকারি।
আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু রেন্টও দেওয়া হয়।
হ্যাঁ,
রেন্টে দেওয়া হয় ইন the sense হচ্ছে তোমার অনলি ফর ফটোশ্যুট, মানে যারা মেকআপ আর্টিস্ট আছো, যারা চাইছো যে মানে যারা তোমরা রেন্টে নাও গহনা, এ টু জেড কালেকশন তোমরা পছন্দ করে কিন্তু রেন্টে নিতে পারো, কিন্তু সেটা কিন্তু অন্য পারপাসে ইউজ করলে চলবে না, অনলি ফর ফটোশ্যুট, ফটোশ্যুটের জন্য কিন্তু তোমরা রেন্টে নিতে পারো।
ফটোশুট, ফটোশুটের জন্যই।
আর একটা কথা বলি, আমার কানে ছিল হচ্ছে মুক্তোর দুল, যেটাকে আমি একদমই হাতছাড়া করি না, কিন্তু এই ছোটোর মধ্যে এই এই যে এই দুলটা আমার এত পছন্দ হলো, আমি এসে এক ওটা খুলে এটা পরে নিয়েছি। আমার এত সুন্দর ছোটোর মধ্যে পছন্দ হলো, একদমই রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই কানেরটা। তো তোমরা যারা যারা
ছোট যেটা তিরিশ টাকার কানের বলে দিই, সেই তিরিশ টাকার কানেরও গ্যারান্টি আছে।
আচ্ছা তিরিশ টাকা কানেরও গ্যারান্টি আছে, তো তোমরা যারা যারা এই কালেকশানগুলোকে দেখতে ইচ্ছুক, নিতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু ভাইয়ের মানে আমার কাকার শপে এসে তোমরা কিন্তু একবার ভিজিট করে যেও।
ভিজিট করো।
আশা করি তোমাদের সব কালেকশন ভালো লাগবে।
হুম।
তো আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা।